সিপাহীজলা জেলা কবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে হরিয়ানায় ন্যাশনাল কবাডি প্রতিযোগিতায় রাজ্যের দল রওনা সিপাহীজলা জেলা কবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিপাহীজলা পেকে রাজ্যের একটি দল যাচ্ছে হরিয়ানায় অনুষ্ঠিত হতে যাওয়া পঁয়ত্রিশ জুনিয়র ন্যাশনাল কবাডি প্রতিযোগিতায় অংশ নিতে এর আগেও সিপাহীজলা থেকে একাধিকবার রাজ্যের দল কবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবারও সেই ধারাবাহিকতায় নতুন প্রজন্মের খেলোয়াড়দের নিয়ে দল গঠন করা হয়েছে এই ন্যাশনাল গেম প্রতিযোগিতার জন্য বহু স্টুডেন্ট খেলোয়াড় ট্রায়ালে অংশ নেয় তাদের মধ্য থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে মোট চব্বিশ জন খেলোয়াড়কে নির্বাচিত করা হয়েছে আজ বিকাল তিনটায় জোলা থেকে হরিয়ানার উদ্দেশ্যে রওনা দিচ্ছে রাজ্যের এই দল সিপাহীজোলা কবাডি অ্যাসোসিয়েশন বহিরাজ্যে হরিয়ানায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নিতে পুরো দলের যাবতীয় দায়িত্ব নিয়েছে এর আগেও সিপাহীজোলার জোলার দল নর্থ ইস্ট পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছে ফলে এবারও হরিয়ানায় ভালো ফল করে ত্রিপুরার নাম আরও একবার উজ্জ্বল করবে এমনই আশা করছেন সংগঠনের কর্তারা আজ সকাল সাড়ে আটটা নাগাদ পাথালিয়াঘাট সেন্ট জেভিএস হাই সেকেন্ডারি স্কুলের মাঠে নির্বাচিত খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেন সিপাহীজোলা জেলা কবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বুদ্ধদেব বর্মা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাথালিয়াঘাট বিসি চেয়ারম্যান নন্দু সহ অন্যান্য অতিথিরা শবাহী জলা কাবাডি এসোসিয়েশন স্টেট নেই থাকে দোকান বয়স এন্ড গার্লস আন্ডার সিক্সটিন সর সেন জেবিয়ার নকলাব তিনি বরক জার্সি স্পন্সার খাই আজে তাই তিনি সারি পাসতান ট্রেন হরিয়ানও আরও নেসনল গেমস দো আরও থাকে পার্টিসিপেট খাই আপনারও আশীর্বাদ খুব মনে আগে বসে ধন বস্কু চ্যাম্পিয়ন খাইজাক তাকলাই আস্পসার খর এস এ কাবাডি এসোসিয়েশনীেন্টবাজিজলা ডিস্টক নি আরংনও আশীর্বাদ খাওয়া দাগলাইস টাইম ওর টিম রক এই কাহামকে থেম্পন খাইতেন মনে পড়ে নেকস টুয়েন আঠাইশ তারিখ দো কলকাতা আর নেশনল গেমস থাই আরব সর টিম রেখার স্পনসার খাই বন বাগৈ চি জাৰ্চি বাকী অ জাগাচি অ এৰিয়া নি চেয়াৰমেন প্ল ক্ৰক স্পভাৰ চি নিদানন্দ বহু তই কোচ এডশাত টংগচি এডিশন তই বিলালি অ দু হৰিয়ানাত লাগে তাৰমানে হেমালে বেলেগ অলৱেছ হওক যি স্পৰ্ট স্পু তাৰমানে হেমালে স্পৰ্ট গৈ নি বাগেইন ও যে সরকার তাবো গে সরকার থাকে স্পোর্ট কোনো নগল আছে বন বগে পিআইআ উতলা যেন স্পর্ট করার আলটিমেট ড্রাগস বাকি এলকোহল না ও মহে মানুষ স্যার বিশেষায় ট্রাইবল এরিয়া টিমাসা এরিয়ায় মায় বন বেই স্পোর্ট নিবাহিজলা ডিসক্ট বিশেষায়নিগঞ্জ পাতালিয়ার এরিয়া নজর ও তাই সেন্ট জেভিয়ার্সার স তাই অৰ স্পৰ্ট টিচাৰ বেলেগ হামাই মাৰিব কাৰণ বৰং বিচ প্ৰডাকশ্যন খাই দেই প্লেয়াৰ হামে চিনে টিমৰ হাম বৰঙা যি পাইকে ববাগ্ৰা হলিৰ বুবাগ্ৰা কাজাক দিন শিপাই হিজলা ডিচট্ৰিক টিম স্পীম হোৱা মানে অেম্পিয়নিং পাইকে মানে চৰ এৱাৰ্ড দাই তাই বৰঙি এই এৰিয় যদি চাকৰি বৰঙণি চাকরির মানে বেশ খেলা মাস্টার হক গেম টিচার হক আবার বাকি বড় বিলাইখানো হামাই হামায় বিলাইন খাতং ভাজা আসিগুলা সেন জি মি ফাঁদার খো আগে কোথারও কিন্তু রকটা ফাঁদার পাইসাই বর্তমান প্রিনপাল

থেকে আমরা রাজ্য দল পাঠাচ্ছি কাবাডিতে এর আগেও পাঠিয়েছি এবার থার্টি ফাইভ জুনিয়র কাবাডি হতে যাচ্ছে হরিয়ানাতে সেখানে আমাদের সিপাহী জেলা থেকে রাজ্য দল রওনা দিচ্ছে আজকে এই ন্যাশনাল গেমসের জন্য অনেক ছাত্রছাত্রীরা অনেক প্লেয়াররা এসেছিল এর মধ্যে বাছাইকৃত ভাবে আমরা চব্বিশ জন খেলোয়াড়কে আমরা রেডি করে আজকে ওদেরকে আমাদের সিপাহী যে কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছেন উনি ওনাদেরকে স্পন্সার করেছেন ড্রেস তাই আমরা এর আগেও আমাদের এই সিপাহী মেয়েরা স্কুল গেমস কাবাডিতে নর্থ ইস্টের মধ্যে প্রথম হয়েছিল এই টিমটাই আবার আজকে ন্যাশনাল খেলতে যাচ্ছে আমরা আশা রাখছি যে টিমটা ভালো করবে এই আমরা আজকে ওদেরকে বিদায় দেওয়ার জন্য এসছি আমাদের সঙ্গে ছিলেন আমাদের সিপাহী জেলা ডিস্ট্রিক্টের কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট তো আমরা আশা রাখছি ওরা ভালো খেলবে তো নমস্কার কোচ হিসাবে যাচ্ছে আমাদের ইন্দিসেন দেব কোচ এবং বিল্লাল মিয়া ম্যানেজার হিসেবে যাচ্ছেন মহিলা আছে ওনারা মহিলাদের কোচ হিসেবে দুজন যাচ্ছেন আমরা অনেক আশাবাদী ওরা ভালো খেলবে ওরা এর আগেও ভালো খেলেছে আমরা আশা করছি এবারও ওরা ভালো খেলবে ধন্যবাদ